আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন, কে কোথা থেকে দেখছেন? আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। বারবার একই রকম জামা দেখাচ্ছি কারণ বারবার আমার এই ডিজাইনগুলো করতে হচ্ছে। আর এর বাইরে যেহেতু আমি প্রি অর্ডার নিয়ে কাজ করি, আমাকে যে অর্ডারগুলো দেওয়া হয় সেই কাজগুলোই আমি করি, এর বাইরে করা হয় না তেমন। তাই এর বাইরে আর কি ভিডিও দিব, এগুলোই তো আমাকে দিতে হবে। আর এই ড্রেসটা আমার অনেক বেশি সেল হওয়া একটা ড্রেস। এই ড্রেসটা অনেকেরই খুব খুব পছন্দের। আর কিছু আপুদের আজকে কথার অ্যান্সার দেই, যে যারা বলেন যে আমি কেন অর্ডারের টাকাটা আর কি ডেলিভারির যে টাকাটা সেটা কেন অগ্রিম নেই, তারা অগ্রিম দিতে চায় না, বলে যে ড্রেসের সাথেই দিবে। আসলে আমরা যারা প্রি অর্ডারের কাজ করি তাদের একটাই সমস্যা হয় যে আমরা যেহেতু বাচ্চাদের সাইজ অনুযায়ী ড্রেসটা বানাই, আসলে সেটা যদি ক্রেতা না নেয় তাহলে পরবর্তীতে সেল করাটা আমাদের একটু সমস্যা হয় যে কখন সেল হবে আর কখন হবে না তার তো ঠিক নেই। কারণ অনেকেই আছে যে অল্প পুঁজি নিয়ে ব্যবসা করে, তেমন আমিও অল্প পুঁজি দিয়ে আমি ব্যবসাটা শুরু করেছি। আর অর্ডারটা নিলে কেমন হয় যে আমরা একটা নিশ্চিন্তে কাজটা করতে পারি যে তাদের টাকাটা নিয়েছি, অবশ্যই তারা আমাদের থেকে ড্রেসটা নেবেন। আর এমন কিছু কিছু আপুরা আছেন যারা অগ্রিম পেমেন্ট করে আমাদের থেকে ড্রেস নেন। আসলে সেই সময়টা নিজেদের উপর আরও বিশ্বাসটা বেড়ে যায়, কাজের প্রতি ভালোবাসাটাও অনেকটাই বেড়ে যায়। আসলে অনেক ফেক আইডি হওয়ার কারণে, ফেক চ্যানেল হওয়ার কারণে অনেক আপুরাই ভয় পায় যে হয়তো তাদের টাকা মেরে দেওয়ার ধান্দা অনেকেই করে, তাই আপুরা ভয় পায়, টাকা দিতে চায় না। আসলেই সবাই কিন্তু এক না, সব ক্রেতা যেমন এক নয়, সব সেলারও কিন্তু এক নয়। তাই একটু চ্যানেল থেকে ঘুরে আসবেন, চ্যানেলের সবার কথোপকথনগুলো একটু দেখবেন, কমেন্টগুলো একটু দেখবেন, চেক করবেন, তারপরে আপনারা ড্রেস কিনবেন। আর ডেলিভারির টাকাটা আগে না নিলে অনেক সময় এমন হয় যে কিছু কিছু আপুরা বলে যে আমার এটা সমস্যা ওটা সমস্যা, আমি নিতে পারবো না, তার কারণে আমাদের কিন্তু অনেকটাই সমস্যা হয়। সেই ড্রেসটা আমাদের কবে সেল হবে হবে না এইটা নিয়ে আমরা সমস্যার মধ্যে পড়ি, যেহেতু আমাদের পুঁজি কম। তাই সবার কথা বলছি না, অন্ততপক্ষে আমার পুঁজি কম, তাই কিন্তু আমার সমস্যা হয়ে যায়। আর যারা অর্ডার করতে চান অবশ্যই কিন্তু একটু সময় নিয়ে অর্ডার করবেন। আর আমি যে নাম্বারটা দিয়ে দিই ইমো whatapp নাম্বার, সেখানে কিন্তু আপনারা যোগাযোগ করবেন। আর যখন ইউটিউব চ্যানেলে আপনারা মেসেজ করেন যে আপু আমি এটা নিতে চাই, এই বাচ্চার বয়সের দাম কত, এসব কিন্তু আসলেই যখন লাইনে থাকি না, দেখি না। আর whatapp কিন্তু আপনারা যে কোনো সমস্যার কথা বললে আমরা সেটা সাথে সাথেই দেখতে পাই এবং মেসেজটার অ্যান্সারটা দিতে পারি। অথবা আপনাদের কোনো সমস্যা, কোনো কথা বলা অথবা অন্য কোনো ডিজাইন করে নিতে চাইলেও কিন্তু আপনারা করে নিতে পারেন। আপনাদের অন্য কোনো পেজ থেকে যদি ভালো লাগে অথবা কারোর দেখেন যে এমন জামা আছে, সেগুলোও কিন্তু আপনারা আমাদের থেকে করে নিতে পারেন। তাই যে নাম্বারটা দেওয়া থাকবে, যারা ড্রেস অর্ডার করতে চান তারা কিন্তু অবশ্যই সেই নাম্বারে যোগাযোগ করবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। গঠনমূলক কমেন্ট করার চেষ্টা করবেন যাতে অন্যরাও দেখতে পায় এবং।